আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ অনেক পছন্দ করত। লাউ হচ্ছে ভেস্তের খাবার। তো আজকে আমি লাউ দিয়ে রান্না করেছি লাউ চিংড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। এই দেখো এত বড় একটা লাউ, তো আমি অর্ধেক লাউটা নিয়েছি। আর এই দেখো লাউটা আমি কেটে নিয়েছি। পরে লাউটা কাটার পরে এতটা হয়েছে। এখন লাউটা আমি রানবো চিংড়ি মাছ দিয়ে। চুলায় বসিয়ে দিয়েছি একটা পাতিল, আর দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দেব কাঁচামরিচ আর পেঁয়াজ। তো কাঁচামরিচের পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। তারপর আমি সব ময় মশলা দেব। লাউ দা চিংড়ি মাছ আমার কাছে তো অনেক অনেক মজা লাগে। তো কার কার কাছে ভালো লাগে একটু কমেন্ট কমেন্টে বলবেন তো প্লিজ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হলদি চাম হলদি ফাঁকি, মরিচ ফাঁকি আর স্বাদ মতো লবণ। কারণ লাউয়ের চিংড়ি মাছে আমি বেশি ময় মশলা দেবো না। আর দিয়ে দেবো হচ্ছে ধুয়ে রাখা চিংড়ি মাছ। এই যে আমি এখানে এতটা চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছটা বেশি বড়ও না ছোটও না, আর কি মাঝারি সাইজের। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দিয়ে আমি ভালো করে এখন নেড়ে নেব। দেখেন আমার কি সুন্দর কষানো হয়ে গেছে, অনেক সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে লাউ। এই যে আমি লাউটা দিয়ে দিচ্ছি। আমি অর্ধেক লাউ নিয়েছি, কারণ লাউটা তো দেখছেন অনেক বড়, তো এতটা লাগবে না। এখন ঢেকে দেব প্রায় আধা ঘন্টার মধ্যে। যে আমি হয়ে গেছে লাউটা প্রায় কলম হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা, কারণ ধনে পাতা না দিলে লাউয়ের মজাটাই তো আসবে না। তো শীতকালে ধনে পাতা অবশ্যই দেবো। ধোয়ার কারণে ক্যামেরাটা ক্লিয়ার হচ্ছে না বন্ধুরা, কিছু মনে করবো না। এই দেখো কি সুন্দর হয়েছে আমার লাউ চিংড়ি। আমার তো দেখে এখনই খেতে ইচ্ছে করছে। তো কার কার ভালো লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে বেশি বেশি সাপোর্ট করবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ও একটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই বেশি বেশি আমার জন্য দোয়া করবে। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।